আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সুতরাং তোমাদের পরীক্ষার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন বাংলাদেশের প্রত্যেকটি কওমি মাদ্রাসার বেফাক বোর্ডের অধীনে যারা পরীক্ষা দেবে সকলকে কামিয়াব করে এবং সকলের মনের আশা পূরণ করে, মা বাবার মুখকে উজ্জ্বল করতে পারে, মাদ্রাসা সুনাম বয়ে নিয়ে আসতে পারে, সর্বোপরি বাংলাদেশের জন্য একটি আদর্শ সমাজ বিনির্মাণে তাদের ভূমিকা পালন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই ফরিয়াদ প্রার্থনা করি এবং জুমার দিনেও তোমাদের জন্য বিশেষ করে দোয়া আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে সঠিকভাবে পরীক্ষাটিকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে এবং সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার জন্য কবুল করুক এবং দুনিয়া বা আখিরাতের পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক।
ওলামায়ে কেরামের মতে জায়েজ আছে। নদী থেকে পাত্র ভরে পানি মালিকানায় চলে যায়, অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না। তবে কেউ পিপাসায় মৃত্যু পথযাত্রী হলে প্রয়োজন অনুযায়ী নিতে পারবে, কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে। পিপাসার জন্য রাখা পানি দিয়ে অজু করা ঠিক নয় যদি পানি কম থাকে, কিন্তু অজুর পানি দিয়ে পিপাসা নিবারণ করা জায়েজ। এক দুটি ছাগলের লেদা পড়ে গেলে খুব নাপাক হয় না। ফসল মারানোর সময় গরুর বিষটা লাগলে ফসল নাপাক হয় না, কারণ এটি প্রয়োজনের অন্তর্ভুক্ত। কাফিরদের বানানো খাবার, কাপড়, বাসন নিজে নাপাক প্রমাণিত না হলে এগুলো পাক ধরা হবে। রাস্তার কাদা বা পানির ছিটা যদি নাপাকের চিহ্ন না থাকে তাহলে তা ক্ষমাযোগ্য। নাপাক জিনিস পোড়ানোর ধোঁয়া বা উঠে আসা বাষ্প দুটোই পাক। ফলের পোকা, মেশক, আম্বর, সাপের খোলস সবই পাক, তবে সাপের চামড়া এবং মৃত মানুষের লালা নাপাক। অজু বা গোসলে ব্যবহৃত পানি পান বা রান্নায় ব্যবহার করা মাকরুহ। এই পানি দিয়ে আবার অজু করা হয় না। জমজম দিয়ে অজু বা গোসল করা মাকরুহ।